আসসালামু আলাইকুম। আজকে আমি মানবিক দক্ষতার কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। টোটাল পনেরোটি প্রশ্ন বিসিএস ফর্টি সিক্স তে এসেছিল।
নম্বর প্রশ্ন, একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে। সে ঘড়ির কাঁটার দিকে নব্বই ডিগ্রি ঘুরে, তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে একশো আশি ডিগ্রি ঘুরে এবং তারপর একই দিকে আরও নব্বই ডিগ্রি ঘুরে। এখন সে কোন দিকে মুখ করে আছে? এটা সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে। নেক্সট কোশ্চেন, নিম্নের শব্দগুলো অভিধানে যে ক্রমে আছে সেভাবে সাজান। এক নম্বরে আছে প্রোটেক্ট, দুই নাম্বার প্র্যাগমাটিক, তিন নাম্বার প্যাস্টেল, চার নাম্বার কোস্টাল, পাঁচ নাম্বার পিবেল। এটা সঠিক উত্তর হচ্ছে প্রথমে তিন নাম্বার প্যাস্টেল, তারপরে পাঁচ নাম্বার পিবেল, তারপরে চার নাম্বার পোস্টাল, তারপর দুই নাম্বার প্র্যাগমেটিক, তারপরে লাস্টে এক নাম্বার প্রোটেক্ট। নেক্সট কোশ্চেন, একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বললেন, তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে। ছবির পুরুষের সঙ্গে উক্ত মহিলার সম্পর্ক কি? সে হচ্ছে বোন। যদি E is equals to ten, J is equals to twenty, O is equals to thirty এবং T is equals to forty হয়, তাহলে B plus E plus S plus T equals to what? সঠিক উত্তর হচ্ছে নাইনটি টু বা বিরানব্বই। এটা কিভাবে করা হলো এখানে বিস্তারিত ব্যাখ্যা আছে। নেক্সট, নিচের কোন শব্দটি অন্যদের থেকে আলাদা? কেউই, ইগল, ইমু নাকি অস্ট্রিচ? সঠিক উত্তর হচ্ছে ইগল, কারণ কিউই, ইমু এবং অস্ট্রিচ এই তিনটির কোনোটি উড়তে পারে না, কিন্তু ইগল আকাশে উঠতে পারে। এই দিক থেকে আলাদা বাকি তিনটা। নেক্সট, একজন মহিলা বললেন, আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তা আমার স্বামীর বয়সকে নির্দেশ করে। তিনি আমার থেকে বয়সে বড় এবং আমাদের বয়সের পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের এগারো ভাগের এক ভাগ। মহিলার বয়স কত তাহলে? এটা সঠিক উত্তর ফর্টি ফাইভ ইয়ার্স, পঁয়তাল্লিশ বছর। যদি একটি কামান থেকে নিম্নলিখিত চারটি বস্তুকে অনুভূমিকভাবে নিক্ষেপ করা হয় তবে কোনটি সবচেয়ে বেশি দূরে উড়বে? সঠিক উত্তর হচ্ছে এটা সার্কেল, কারণ অন্য যে কোনো শেপ যদি দেওয়া থাকে সেগুলো বিভিন্নভাবে বাতাসে বাধাপ্রাপ্ত হবে, শুধুমাত্র একটা গোলাকৃতির বস্তু সবচেয়ে বেশি দূরে যাবে। একটি সভায় পনেরো জন লোক রয়েছে এবং তারা সকলেই সভা থেকে একে অপরের সাথে করমর্দন করে। মোট কতটি করমর্দন হবে? সঠিক উত্তর হচ্ছে একশো পাঁচটি। যদি আমরা ফিফটিন সি টু করি, অর্থাৎ কম্বিনেশন, তাহলে এটা সঠিক উত্তর হয় হচ্ছে একশো পাঁচ। ক্যালকুলেটর করলেও পাওয়া যাবে। সেই জুটি নির্বাচন করুন যা চিলড্রেন পেডিয়াট্রিশিয়ান জুটির মধ্যে প্রকাশিত সম্পর্কটির মতো একটি সম্পর্কে সর্বোত্তমভাবে প্রকাশ করে। সঠিক উত্তর ফিমেল গাইনোকোলজিস্ট। নেক্সট, কোন চিত্রটি সিরিজটি সম্পূর্ণ করে? কোন চিত্রটি সিরিজ সম্পূর্ণ করে? এবং এটি সঠিক উত্তর হচ্ছে এইটি, অর্থাৎ চার কোনায় চারটি হ্যাশ এবং ভিতরে থাকবে খালি। এখানে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। নেক্সট, নিচের প্রশ্নবোধক চিহ্নে কোন সংখ্যাটি বসবে? অর্থাৎ এখানে কোশ্চেন মার্কে কোনটি বসবে? তার সঠিক উত্তর হচ্ছে একশো আট। নেক্সট, সঠিক বানান কোনটি চিহ্নিত করুন। এই চারটির মধ্যে সঠিক বানান কোনটি? প্রথমটি, দ্বিতীয়টি, তৃতীয়টি নাকি চতুর্থটি? এটা সঠিক উত্তর হচ্ছে চতুর্থটি। নেক্সট, একটি কমিটিতে পুরুষ এবং মহিলা সংখ্যা একটি অনুপাতে তিন রেশিও দুই হলে এবং মহিলা সংখ্যা পঁচিশ জন হলে পুরুষের সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ, কারণ এখানে তিন রেশিও দুইতে যদি পুরুষ এবং মহিলা থাকে তাহলে পুরুষ রেশিও মহিলা সমান সমান তিন রেশিও দুই। আমরা যদি এক্স দিয়ে করি তাহলে পুরুষের সংখ্যা হবে থ্রি এক্স এবং মহিলা হবে টু এক্স। এখানে তাহলে টু এক্স সমান সমান পঁচিশ, কারণ মহিলা পঁচিশ এবং রেশিও হচ্ছে টু এক্স, তার জন্য তাকে যদি আমরা ভাগ করি তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ, তাহলে পুরুষের সংখ্যা হবে তিন গুণন twelve point five equals to thirty seven point five. Next, ubiquitous সম্পর্ক সমার্থক শব্দ কোনটি চিহ্নিত করুন। এটা সঠিক উত্তর হচ্ছে ওয়াইড স্প্রেড। পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হলো পনেরো, সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত? পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হলো পনেরো, সর্বোচ্চ তাহলে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত? এটা সঠিক উত্তর হচ্ছে সতেরো।